নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। তো চলে এলাম আবার একটি নিয়ে ভিডিও নিয়ে তোমাদের ডিমান্ড অনুসারে। আজকে আমরা একটি গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে আলোচনা করব ওয়েসিস স্কলারশিপ দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে তোমরা যারা এখনও টাকা পাওনি, তোমরা কবে টাকা পাবে অ্যান্ড যাদের অ্যাপ্লিকেশন স্ট্যাটাস আন্ডার প্রসেস কিংবা পেমেন্ট ফাইল জেনারেটেড হয়নি অনেক দিন ধরে, তারা কি করবে, এই সমস্ত বিষয়ে আজকে আলোচনা করব। তাই তোমরা সম্পূর্ণ ভিডিওটি শেষ পর্যন্ত দেখবে, কেউ একটু স্কিপ করবে না, কারণ স্কিপ করলে তোমরা কেউ বুঝতে পারবে না, কারণ তোমাদেরই প্রবলেম হবে। তো চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে অবশ্যই একটি সাবস্ক্রাইব করে দেবে অ্যান্ড ভিডিওটি ভালো লেগে থাকলে ভিডিওটিকে লাইকও করে দেবে। তো চলো, ফার্স্ট অফ অল তোমাদের স্ট্যাটাস চেক করতে হবে। তোমরা অবশ্যই স্ট্যাটাসগুলো নিজের নিজের স্ক্রিনশটে রাখবে অথবা তোমরা নিজের নিজের স্ট্যাটাসগুলো দেখবে কি কোন পর্যায়ে রয়েছে এবং কোন অবস্থায় আছে। তো তোমরা স্ট্যাটাস যারা যারা চেক করতে জানো না, আমার ভিডিও ডিসক্রিপশনে চলে যাবে, আমি ডিসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে তোমরা কীভাবে স্ট্যাটাস চেক করতে হয় সেটা তোমরা জেনে যাবে। ফার্স্ট অফ অল তোমরা জানো যে এই ওয়েবসাইটে এসে পর এই জায়গাটিতে track an application, track an অ্যাপ্লিকেশানে তোমাদের যে স্ট্যাটাস সেটি চেক করতে পারবে। এই জায়গাটাতে ক্লিক করার পর তোমাদের এই জায়গায় ডিস্ট্রিক্ট সিলেক্ট করতে হয়। বাকি প্রসেসগুলো আমি দেখাচ্ছি না, জাস্ট একটু বলে দিলাম, তোমরা এখান থেকে তোমাদের যে স্ট্যাটাস সেটি ট্র্যাক করতে পারবে। তারপর দেখতে পারছো তোমাদের যে স্ট্যাটাস সেটি এরকম শো করবে। এই স্ট্যাটাসটি তোমরা মন দিয়ে স্টেপ বাই স্টেপ দেখবে, কারণ তোমরা স্টেপ বাই স্টেপ না দেখলে কিছু বুঝতে পারবে না। দেখতে পারছো প্রথমত তোমাদের যে সেশন, সেই সেশনটি শো করবে দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশন। বাকিগুলো তোমাদের অ্যাক্টিভ অ্যান্ড সাকসেস থাকতে হবে, এটা তোমরা অবশ্যই জানো। তারপর তোমাদের যে মেন, এই যে দেখতে পাচ্ছ এই জায়গাটিতে বিডিও ইউএলবি ভেরিফিকেশান, এটি তোমাদের কি হয়েছে, অনেকেরই প্রবলেম হয়েছে যে পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে। তাই তোমরা আমাকে হোয়াটসঅ্যাপ গ্রুপে কিংবা কমেন্টে জানাচ্ছে আমাদের বিডিও ইউএলবি ভেরিফিকেশান অনেক দিন থেকে যে পেন্ডিং অবস্থায় পড়ে রয়েছে, তাহলে আমরা কি টাকা পাবো না? এটি তো অনেক দিন ধরে হয়েছে। বাট তোমাদের আমি একটি কথা বলে রাখি, তোমাদের সমস্ত সমস্ত রকমের ওয়েসিস স্কলারশিপ, স্বামী বিবেকানন্দ স্কলারশিপ বলো, ওয়েসিস স্কলারশিপ বলো, ঐক্যশ্রী স্কলারশিপ বলো, তোমাদের যে টাকা সেটি মার্চ মাসে সমস্ত স্টুডেন্টের টাকা ক্লিয়ার করে দেওয়া হয়। কারণ মার্চ মাসে তোমাদের প্রচুর পরিমাণে ফান্ড অ্যাভেলেবেল হয় অ্যান্ড মার্চ মাসে সবাই টাকা পেয়ে যায়, কোনো স্টুডেন্টস বাদ থাকে না। তাই তোমাদের এখন কি মাস চলছে? এখন তোমাদের জানুয়ারি মাস চলছে, ঠিক আছে? জানুয়ারি ফেব্রুয়ারি মাসের মধ্যে তোমাদের দেখবে এই যে পেন্ডিং দেখতে পাচ্ছ, এই পেন্ডিং অবস্থায় রয়েছে, এটি তোমাদের ভেরিফাইড অ্যান্ড অ্যাপ্রুভড হয়ে যাবে। তাই তোমরা জাস্ট ওয়েট করো, তারপর তোমাদের যদি না হয় তখন আমি বলে দেবো কি করতে হবে। তারপর এই যে দেখতে পাচ্ছ আমি আরেকটি অন্য স্ট্যাটাস নিয়ে নিয়েছি, একটি হচ্ছে অন্য স্টুডেন্টের দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনের স্ট্যাটাস নিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছ এর সব কিছু ঠিক রয়েছে, সমস্ত কিছু ভেরিফাইড অ্যান্ড অ্যাপ্রুভড রয়েছে। এর যে দেখতে পাচ্ছ বিডিও ইউএলবি, এই জায়গাটিতে এর ভেরিফাইড অ্যান্ড অ্যাপ্রুভড রয়েছে। আরেকটি স্টুডেন্টের যে আমি স্ট্যাটাস দেখালাম সেটি পেন্ডিংয়ে ছিল, বাট এর যে ভিডিও ভেরিফিকেশান অ্যাপ্রুভড রয়ে হয়ে গেছে। ভিডিও ভেরিফিকেশান অ্যাপ্রুভড হওয়ার পর কি হয়, তোমাদের যে ডিস্ট্রিক্ট ভেরিফিকেশান স্ট্যাটাস এটি ভেরিফাইড অ্যান্ড অ্যাপ্রুভড হয়।
District verification status verified and approved হয়। দেখতে পাচ্ছ বিডিও ভেরিফিকেশন কবে হয়েছিল? একই ডিসেম্বর, এক তারিখে ডিসেম্বর দু হাজার পঁচিশে। আর যে এর ডিস্ট্রিক্ট হয়েছে এটাও একই ডিসেম্বর দু হাজার পঁচিশে, দুটি একই তারিখে এর যে ভেরিফাইড অ্যান্ড অ্যাপ্রুভড হয়ে গেছে। দেখতে পাচ্ছ এর স্ট্যাটাস হচ্ছে দু হাজার পঁচিশ ছাব্বিশ session and remarks from district okay. তোমরা এই জায়গাটিতে একটু লক্ষ্য করবে, তোমরা এই জায়গাটিতে একটু লক্ষ্য করবে, দেখতে পাচ্ছ এর payment file generated send to bank এত তারিখে, অর্থাৎ এর ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা ক্রেডিট হয়ে গেছে। এই এই স্কলারশিপ থেকে ফর্টি পার্সেন্ট টাকা পেয়ে গেছে। তো এই স্টুডেন্ট এখনও সিক্সটি পার্সেন্ট টাকা পায়নি। সিক্সটি পার্সেন্ট টাকা পেতে তোমাদের একটু লেট হবে, বাট তোমাদের একটি প্রবলেম হচ্ছে যে এই যে পেমেন্ট ফাইল জেনারেটেড রয়েছে এই জায়গাটিতে আন্ডার প্রসেস হয়ে রয়েছে প্রচুর স্টুডেন্টদের। তাহলে এর সলিউশন কি? তোমরা যারা ওবিসি রয়েছে, তোমরা যারা ওবিসি রয়েছে তাদের এই যে আন্ডার প্রসেস প্রবলেমটি বেশি দেখা দিচ্ছে ওবিসিদের। খেয়াল রাখবে, তোমরা যারা ওবিসি রয়েছে তোমাদের এই আন্ডার প্রসেস প্রবলেমটি হয়েছে। তো তোমরা এই জানুয়ারি মাসটি ওয়েট করো, জাস্ট মাত্র জানুয়ারি মাসটি ওয়েট করার পর তোমাদের যে আন্ডার প্রসেস থেকে পেমেন্ট ফাইল জেনারেটেড হয়ে যাবে অ্যান্ড তারপর তোমরা টাকা পেয়ে যাবে। দেখতে পারছো এটি একটি টাকা ক্রেডিট হওয়ার মেসেজ। এই যে এর স্টুডেন্টের এর টাকা ক্রেডিট হয়েছে ওয়েসিস স্কলারশিপ থেকে পোস্ট ম্যাট্রিক, এটি হচ্ছে সিক্সটি পার্সেন্ট টাকা ক্রেডিট হয়েছে ষোলোশো চুয়াল্লিশ টাকা। তোমরা যারা এখনও সিক্সটি পার্সেন্ট টাকা পাওনি, তোমরা এই জানুয়ারি মাসের লাস্ট উইক কিংবা ফেব্রুয়ারি মাসের দশ তারিখের মধ্যে তোমরা টাকা পেয়ে যাবে। এই স্টুডেন্টের টাকা ক্রেডিট হয়েছে দেখতে পারছো বারোই জানুয়ারি দু হাজার ছাব্বিশে এর যে টাকা ক্রেডিট হয়েছে এটি সিক্সটি পার্সেন্ট। অ্যান্ড তোমরা যারা ফর্টি পার্সেন্ট টাকা পাওনি তোমরা মার্চ মাসের মধ্যে টাকা পেয়ে যাবে। তোমাদের যারা সিক্সটি পার্সেন্ট টাকা পাওনি তোমরা ফেব্রুয়ারি মাসে টাকা পেতে চলেছ। তো ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি একটু লাইক করে দেবে অ্যান্ড চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো।